ভবানীপুরে মল্লিক বাড়ির পুজোর ছবি দেখছেন, রঞ্জিত মল্লিকের বাড়ির পুজো। অন্যদিকে কাঁথিতে নান্দনিক ক্লাবে অষ্টমীর অঞ্জলি দিচ্ছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। অন্যদিকে বেলগাছিয়া সর্বজনীন কেন্দ্রীয় সর্বজনীন পুজো 98 বছরে। পাশাপাশি তিন ছবি আপনারা দেখছেন, বাড়ির পুজো থেকে বারোয়ারি। এই মুহূর্তে মল্লিক বাড়ির ছবি অষ্টমীর অঞ্জলিতে রঞ্জিত মল্লিক ভবানীপুরের মল্লিক বাড়ি থেকে দেখছেন সরাসরি। পূর্ব মেদিনীপুরের কাঁথিতে অষ্টমীর অঞ্জলি দিচ্ছেন নান্দনিক ক্লাবে শুভেন্দু অধিকারী। অন্যদিকে বেলগাছিয়া থেকে সরাসরি বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব। কন্যাকে কোলে নিয়ে কোয়েল মল্লিক, ভবানীপুরের মল্লিক বাড়িতে চলছে অষ্টমীর পুজো, দেখছেন সরাসরি।
আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মল্লিক বাড়ির পুজো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মল্লিক বাড়ির পুজো এবং যেমনটা বলছিলাম সপরিবারে রঞ্জিত মল্লিক, কোয়েল মল্লিক সহ সপরিবারে কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে। অষ্টমীর পুজো চলছে। বরাবরই কিন্তু এই মল্লিক বাড়ির পুজোর বেশ কিছু রীতিনীতি রয়েছে এবং সেই রীতিনীতি মেনেই কিন্তু এইবারও পুজো চলছে। আমরা দেখতে পাচ্ছি রঞ্জিত মল্লিক বসে রয়েছেন এবং কোয়েল মল্লিককে আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে পুজো নিয়ে ব্যস্ত এবং স্বাভাবিকভাবেই যেটা বাড়ির পুজোতে যেটা হয় ব্যস্ততা থাকেই, সেই ব্যস্ততাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই চারটে দিন কোনো রকম কোনো টেনশন, কোনো রকম শুটিং, কোনো কিছু কিন্তু তারা রাখেন না। পুরো সময়টাই কিন্তু তারা এই মল্লিক বাড়ির পুজোতে কাটান এবং দূর দূরান্ত থেকে প্রচুর কিন্তু মানুষ, তাদের পরিবারের মানুষজন এই চারটে দিন এক হওয়ার জন্য এখানে এসে উপস্থিত হয় এবং তেমনটাই দেখতে পাচ্ছি প্রচুর তাদের আত্মীয় স্বজন সবাই রয়েছে এবং সারা বছর যাদের সাথে দেখা হয় না এই চারটে দিন কিন্তু তাদের সাথে একসাথে খাওয়া দাওয়া হই হুল্লোড় করে তারা কাটায়, সেরকমটাই কিন্তু ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে। মল্লিক বাড়ি, ভবানীপুরের মল্লিক বাড়ি থেকে সরাসরি Republic Bangla য় লাইভ।
একেবারে সৌমি, 101 বছরের পুজো, 1924-এ ভবানীপুরের এই মল্লিক বাড়ির পুজো, রাধা গোবিন্দ মল্লিকের হাত ধরে শুরু হয় এই পুজোর এবং তারপর 101 বছরে পদার্পণ ঐতিহ্যমণ্ডিত এই পুজো।